আমাদের রাজ্যের সরকার কি নিয়ে এসছে পশ্চিমবঙ্গ যারা মনে করেন যে বিজেপি মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি তারা তার পুলিশ তাহলে এখানে শান্তি কথা বলবে গোটা দেশে বা রাজ্যে এখানে অশান্তি হবে তাকে ঘিরে আর মিছিল করতে হবে না এই আজকে আমি যে মিছিল করলাম কোথায় কার সাহস ছিল কোথায় মুরত মানুষ নিয়ে কথা বলবে না আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগিত তুলছিল যারা মিথ্যে কথা বলছিল তাদেরকে করা দেওয়া হচ্ছিল আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট এ পোর্টাল ওয়ারের মতো যারা প্রশ্ন তুলছিল তাই বন্ধ করে দেওয়া হলো আমাদের মোদী সরকার হোক বা দিদির সরকার হোক তারা প্রশ্নকে ভয় পায় অন্য কথা বলা হবে না বিরোধী যদি কথা না থাকে আমাদের বিদেশটাকে কি বলেছে পাকিস্তানকে শিখতে হবে যে বিরোধী কণ্ঠস্বর থাকা মানে হচ্ছে আমাদের প্রশ্ন করার সুযোগ থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র আছে আমরা দেশটাকে পাকিস্তান করতে চাই না এখানেই হচ্ছে এখানে হচ্ছে দুর্ভাগ্য প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড দক্ষিণপন্থী যারা আছে আর হিন্দুত্ব যারা বাড়ি আছে তাদেরকে প্রথমে সমালোচনা করা কারণ নেভাল অফিসারের বিধবাকে অপমান করলে আর বিদেশ সচিবদের এখন বন্ধ করে দিতে হলো টুইটারে তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে এরা সুযোগ পেলেই আরএসএস দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে এবং প্রধানমন্ত্রী হচ্ছিল ক্ষমা চাওয়া এবং আমাদের আইএফএস আইএস অ্যাসোসিয়েশন উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা তাহলে কালকে যে কাউকে আক্রমণ করা এখানে মুখ খোলা

প্রথম কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে দেশপ্রেম মানে দেশের মানুষ তার প্রতি ভালোবাসা এবং সেটা জাত ধর্ম ধর্ম ভাষা প্রদেশ থেকে শেষে এখন তো প্রধানমন্ত্রী ঐক্যবদ্ধ হয়ে উঠতে হবে একটা সময় এমন শব্দ হলো ঐক্যটাই হচ্ছে খুব ভির শব্দ

ওই শত্রু আক্রমণ হোক আর দেশের ভেতরে শত্রু তার যার বিরুদ্ধে লড়ার এছাড়া অন্য নেই দুই অনেকে বললেন শান্তি কেন শান্তির কথা বলা যাবে না ঐক্যের কথা বলা যাবে না একতার কথা বলা যাবে না কত বড় থেকে শিখেছে বলে যে একতাই বল আর এখন বলছে অনেক আপনি হচ্ছে শান্তির কথা বলা যাবে না কথা তবে গৌতম বুদ্ধের ধরনের বুদ্ধ পূর্ণিমার কালকে পালন দেওয়া হল এটা বিশ্বকে পৃথিবী তাকে ভারতীয় সভ্যতা শান্তির কথা বলেছে আমাদের শক্তি তাহলে সন্ত্রাসবাদ শান্তি নির্ভৃত করতে চাইছিল আর এখানে যারা বলছে শান্তি কথা বলা যাবে না অশান্তি কথা বলা যাবে যাহ গাঁকে শান্তকে শান্তিকে ভঙ্গ করার জন্য ভঙ্গ করার জন্যই সন্ত্রাসবাদী হামলা হলো ফলে যারা বলছে শান্তি বলবেন না যা তো সন্তানবাদী দোষণ আমরা তো যেতে চাইছি না আর শান্তি কেন কারণ যে কেটে খাওয়া মানুষ যে রুটি রুটি জনপ্রতিনিধি লড়াই করছে দিন আনি দিন খাই দিন মজুর ক্ষেত মজুর কৃষক বেকার যুবক তার কারু কোনো বাজি কোন সমস্যা কোনো বিষয় উত্থাপিত হয় না

আজকে যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য বন্ধ হয়ে গেল তাহলে যারা এখন এমন লাগছে লেগে পাকিস্তান করছিল প্রায় ইসলামাবাদ তারা কি সব দখল করেছে আবার পাকিস্তানের মিডিয়া দেখছেন একই রকম যুদ্ধ নয় পাকিস্তানিরাও ওখানকার সেনা ওখানকার আইএসআই আসাম মিডিয়া গুলো পাকিস্তানের তারপরে আমাদের দিল্লি দখল করে নিয়েছিল

পঠানপুরে সীমানায় সাধারণ গ্রামবাসীরা পাকিস্তানের সেল আক্রমণ করেছে গোলাগুলি চালিয়েছে আর আমাদের মিলিয়ে গ্রামবাসী মারা গিয়েছে তার মধ্যে আমাদের আদর্শ মারা গিয়েছে সেনা কর্মী মারা গিয়েছে সুরক্ষা কর্মী মারা গিয়েছে তাহলে এই মোদী বিজেপি আর আমাদের দেশের রাজনীতির সূত্রপাত থেকে বলে আসছে ন্যাশনাল সিকিউরিটি জাতীয় নিরাপত্তা আলাদা সরকারকে প্রশ্ন করব না জাতীয় নিরাপত্তা কেন বিঘ্নিত হচ্ছে আমরা তো চাই দেশের সুরক্ষা আর দেশের সুরক্ষা মানে দেশের মানুষের সুরক্ষা সরকারের কোনো বাহাদুরই নেই আমাদের সেনাবাহিনী আমাদের আধা সেনা যারা তাদের ভূমিকা পালন করেছেনoverline যে ভূমিকা পালন করেছেন সরকারে অবশ্যই সিদ্ধান্ত নিতে হয়েছে

দাঙ্গার সুযোগে সন্ত্রাসের সুযোগে যুদ্ধের সুযোগে নিরীয় সাধারণ মানুষ তার জীবন সংশয় হোক তার মানব রাজা রাজা যুদ্ধ হয় গুলু খাদ্র পাই যায় তাহলে আমরা যারা সাধারণ মানুষকে নিয়ে কারবার এরকম মানুষের যেরকম বাড়ি সে চিনা। তাদেরকে আমাদের শান্তির কথা বলতে হয় আর এখন দাঁড়িয়ে আমাদের দেশের বিদেশ নীতি সংকটে পড়েছে কংগ্রেসের সরকার হোক বিজেপির সরকার হোক বাজপেয়ীর সরকার হোক ইন্দিরা সরকার হোক তখন থেকে আমরা বলে আসছি ভারত এবং পাকিস্তানের মধ্যে তার বিষয় দ্বিপাক্ষিক বিষয় ভিটেন সিমলা চুক্তি এটাই ভিত্তি সিমলা চুক্তি হিমাচল প্রদেশের সিমলা হয়েছিল তৃতীয় কোনো দেশে হয়নি আজকে দাঁড়িয়ে পাকিস্তান সব সময় চাইছিল সিমলা চুক্তি থেকে বেরিয়ে রাখবো পাকিস্তান সব সময় চাইছিল জাতীয় সহ সঙ্গে যাতে আন্তর্জাতিক সমস্যা হিসেবে গণ্য হয়

তাহলে দুই বিদেশ মন্ত্রী আলোচনা করতে পারে দুই রাষ্ট্রপতি আলোচনা করতে পারে তার জন্য কেন কোন দ্বিতীয় মুরুব্ব দরকার হবে কারণ এটা একটা সুদূর প্রসারী ব্যাপার আমরা চাই আমাদের এখানে শান্তি থাক আমরা চাই উপমহাদেশে শান্তি থাক আমরা চাই আমাদের উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ যাতে বন্ধ হয় আমরা পশ্চিম এশিয়া থেকে অভিনেত্রী সন্ত্রাসবাদকে ব্যবহার করে আমরা একটি বাস আমরা আফগানিস্তানের ইতিহাস জানি এই সন্ত্রাসবাদের মূল কোথায় আর সেখান থেকে দাঁড়িয়ে তারা এই দক্ষিণ উপ দক্ষিণ এশিয়াকেও তারা ওই পশ্চিম এশিয়ার মতো ওয়া থিয়েটার করতে চায় আমরা পশ্চিম এশিয়ার মতো আমাদের দক্ষিণ এশিয়াকে এই থিয়েটারে পরিণত করতে দেব না এই শপথ আমাদের নিতে হবে আর সেজন্যই দাঁড়িয়ে তার জন্য সাধারণ মানুষকে সেটা খাওয়া মানুষকে

অন্যটা হচ্ছে মুম্বাইতে হচ্ছে তারপরে তো আমরা কথা বলবো না আমরা চাই দেশের সরকার আমাদের যারা ইন্টারনাল মাইগ্রেন্ট এই দেশের এই রাজ্যের মানুষ অন্য রাজ্যের মানুষ এখানে গিয়েছে তাদেরও নিরাপত্তা দেয় এবং দায়িত্ব সংবিধান অনুযায়ী তাদের উপরে পড়ে এবং সেটা দায়িত্ব পালন করবে